Rui মাছের রেসিপি বাংলাদেশি স্পেশাল রেসিপি। দুইটা জোড়া রুই মাছ দেখতে পাচ্ছেন। এই রুই মাছটা কেটে ধুয়ে সুন্দর করে আমরা রুই মাছের রেসিপি তৈরি করব। কলা দিয়ে রুই মাছ রান্না খুবই মজার একটি রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের রেসিপি। রুই মাছের রেসিপি বাংলাদেশি বাংলাদেশি রুই মাছ দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর জোড়া একটি ছোট্ট রুই মাছ নিয়েছি, দুটো রুই মাছ। এই দুটো রুই মাছ থেকে আমরা একটি রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রান্না করব। প্রথমে কেটে ধুয়ে নিয়ে আমরা এই যে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। এটা আমরা পারি, এজন্য সহজে সংক্ষেপে আপনাদের ভাজার প্রসেসে নিয়ে এসে দেখালাম। এভাবে সুন্দর করে আমরা কড়া করে ভেজে নেব। এই বাংলাদেশি রুই মাছগুলো খুবই মিষ্টি, পুকুরের রুই মাছ খেতে খুবই স্বাদ এবং খুবই সুস্বাদু একটি মাছ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এত টেস্ট আর এত মজার তা বলার না। যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে রেসিপিটা। এখন আমরা সবগুলো মাছ একে একে ভেজে তুলে নেব। এইভাবে যদি রুই মাছ ভেজে সুন্দর করে যদি কলা দিয়ে রান্না করা হয় খুবই একটা টেস্ট লাগে। আর এই ছোট রুই মাছগুলো একটু ভেজে নিলে খুব টেস্ট হয়। আর যেহেতু পুকুরের রুই মাছ এমনিতেই খুব সুস্বাদু। এখন আমরা এখানে যে বাটা মশলা দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এরপরে জিরে বাটা একসাথে আমরা বেটে নিয়েছি। এই মশলাটা ভালো করে আমরা কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর কষানো হবে তত কিন্তু সুন্দর হবে। এবার শুকনো উপকরণ দিয়ে দেব, লবণ, হলুদ, শুকনো মশলাগুলো এখন আমরা সব দিয়ে দেব। এরপরে আমরা আরেকটু লবণ দিলাম, যেহেতু এটা কলার তরকারি আর একটু লবণ লাগবে। এবার এটাকে সুন্দর করে আমরা মিশিয়ে নেব।
এবং সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে এর ভিতর থেকে কাঁচা ভাবটা চলে যায়। আর সুন্দর একটা, এই যে দেখুন একদম তেল বেরিয়ে এসেছে, এখন বুঝতে হবে যে কাঁচা ভাব চলে গেছে। এখন আমরা একে একে সুন্দর করে কলাটা দিয়ে দেব। কলাটা অবশ্যই আপনারা পানি সাথে একটু হলুদ দিয়ে কেটে ধুয়ে নেবেন। আমি কিন্তু ধুয়ে নিয়েছি। পানিটা আপনাদের দেখিয়ে দেব। এই যে দেখুন একদম হলুদ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মশলাটা সুন্দর করে পুরোটা কলার গায়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরপর আমরা একটা ঢাকনা দিয়ে সুন্দর করে কলাগুলো কষিয়ে নিতে হবে। কলাগুলো যতক্ষণ না সুন্দর কষিয়ে একদম সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ কষাতে হবে। এভাবে কলা রুই মাছ দিয়ে রান্না করলে খুব সুন্দর টেস্ট আর খেতে খুব সুন্দর স্বাদ হয়। এবার আমরা পানি দিয়ে দেব। এই পানিটা ঝোলের পানি হবে, যেহেতু কলা এবং সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ঝোলের পানি দিয়ে নাড়াবো না, একটু ঢেকে রাখবো। এবার যখন বলক হয়ে যাবে তখন আমরা এটাকে সুন্দর করে নাড়িয়ে দেব। কাঁচা পানি দিয়েই, মানে গরম পানি দিয়েই যদি আমরা নাড়াতাম তাহলে ধোয়া ধোয়া ভাব হয়ে যেত, এজন্য একটু বলক উঠলে নাড়াতে হবে। এবার আমরা সুন্দর করে মাছগুলো বসিয়ে দেব, রুই মাছগুলো একে একে সবগুলো মাছই আমি এখানে দিয়ে দেব। দিয়ে এবার মাছগুলো দিয়েও আমরা একটু পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কলার তরকারি। দেখুন একদম রেডি পারফেক্টভাবে কলার তরকারি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে। আর সামান্য একটু ঝোল কমবে। কলার তরকারিতে এমনিতে টেনে নেবে কলার ঝোল। একটু পান ঝোল রাখতে হয় বেশি, না হলে কলার তরকারিতে ঝোল টেনে নেয়, এজন্য নামিয়ে নিলাম। দেখুন এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন অলরেডি আমার কলার তরকারি ঝোলটা টেনে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে। এভাবে দেশি রুই, বাংলাদেশি রুই মাছ দিয়ে এভাবে একবার আপনারা রান্না করে দেখুন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে R Razaku Bangla Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।